আরে হেনা, কই যেতেছো?
যাইতে আর পারলাম তো, কলেজে যাইতেছিলাম, তুমি সাইকেলটা গেল নষ্ট হয়ে। আপনি কোথায় কই যান?
আমি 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 একটা কাজে যেতেছিলাম।
ও তো কাজে যেতেছিলাম, যান, দাঁড়ায় আছেন কেন?
কি যে কস না, আবির ভাই তোরে ফালাই যেতে পারে, তাই না আবির ভাই?
তো তোমাদের তো কলেজে যেতে দেরি হয়ে যেতেছে নাকি?
দেরি হইতেছে মানে একটা ক্লাস শুরু হয়ে গেছে, আর কারো যদি আমার লাগে এত বেশি মায়া লাগে সে তো পারে আমার একটু কলেজে নামায় দিতে, নাকি তাতে তার সমস্যা আছে?
কি যে কস না, আবির ভাইয়ের আবার সমস্যা আছে? তোরে তো খুশি মনে নামাই দিয়ে আসবে।
না না থাক, তার আবার বিশেষ কাজে দেরি হয়ে যাইব।
দেরি হইলে হোক, তোমারে নামাইতে দিয়ে এসে যদি আমার দেরি হয়ে যায় ক্ষতি নাই, দেরি থেকে ভালো কিছু হোক।